আমার শিক্ষক হিসাবে হওয়ার কারণে ওই প্রতিভা কিছুটা ঢাকা পড়েছে। কবিতার শিরোনাম পাখিরা যাবে কোথায়। গ্রামগুলো শহর হলে পাখিরা যাবে কোথায়? কিছু চড়ুই না হয় আলোক উজ্জ্বল শহরের অলিতে গলিতে, বাগান বিলাসের লতায় পাতায় ঝুলে নিদ্রায় অনিদ্রায় পার করবে রাতের প্রহর। গ্রামগুলো শহর হলে যে মানুষ গ্রামের আল পথে শীষ দিয়ে বাজাতো পাতার সানায়, সে মানুষ তাহলে কি পাখি হবে? পরিযায়ী পাখি নিরুদ্দেশ যাত্রা। একদিন গ্রামগুলো শহর হবে, মানুষের শেকড় বাকড় শোভা পাবে প্রত্নশালায়। কেউ কি যাবে কুড়োতে আর? মানুষের প্রাকৃত জীবন শোকার্ত পাখির পালক। এটা অনেক বড় কবিতা, যে কারণে আমি অল্প করে পড়লাম, সময় সংক্ষিপ্ত। আর যেহেতু শাটল ট্রেনের কথা বলা হচ্ছে, প্রত্যেকেরই যারা বিশ্ববিদ্যালয়ে পড়েছে প্রত্যেকেরই কারো না কারো কোনো না কোনোভাবে দেবযানী ছিল, আমারও ছিল হয়তোবা। শাটল ট্রেন যাবে কত দূর দেবযানী, হুইসেল বাজলে ঝাউতলা, সময় মাপার পালা। সবাইকে অশেষ ধন্যবাদ।